আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাইতেছি, আজকের ভিডিওটা পুরোপুরি হেভি ইন্টারেস্টিং হতে চলেছে। রাজশাহী থেকে দুইজন বাচ্চা চলে আসছে পদ্মা নদীতে মাছ ধরার জন্য। তাদের সাথে এখন আমি কিছু কথা বলবো, আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই তোমরা এত বড় নদীতে ছোট মানুষ মাছ ধরতেছ, কি মাছ ধরছ?
পাইনি।
এখনো পাও নাই? কি বলো, এত বড় নদীতে তোমরা মাছ ধরতেছ, মাছ কি আজকে একটাও পাও নাই?
কালকে পেয়েছিলাম,
কি মাছ পাইছিলা কালকে?
কালকে পেয়েছিলাম ট্যাংরা পেয়েছিলাম।
ট্যাংরা কি কতটুক, বড় না ছোট?
হ্যাঁ
ও বড় ট্যাংরা।
হ্যাঁ, আর এই পেয়েছিলাম একটা পাইনি।
একটা বাইং পাইছো আর একটা ট্যাংরা পাইছো কালকে, আর আজকে এখনো পাও নাই।
হ্যাঁ, আজকে
আজকে কত ঘন্টা ধরে তোমরা মাছ মারতেছো?
তো বিশ মিনিট হলো।
বিশ মিনিট। এই বড়শিতে কি মাছের কি খাবার দাও?
পিঁপড়ার ডিম আর পাউরুটি, পিঁপড়ার ডিম আর পাউরুটি।
হ্যাঁ, পিঁপড়ার ডিম।
হ্যাঁ,
পিঁপড়ার ডিম পাও কোথায়?
পিঁপড়ার ডিম কিনে।
ও কিনা লাগে।
হ্যাঁ,
পিঁপড়ার ডিম আর পাউরুটি এক খানো করে মাছ ধরো। আচ্ছা, বড় বড় মাছের মধ্যে কি মাছ ধরো তোমরা?
রুই, রুই, কালবাউস।
পাওয়া যায়?
হ্যাঁ,
ওই মাছগুলো কি করো, বিক্রি করো নাকি খাও?
খাই।
বাসায় নিয়ে খাও? রাজশাহীর মানুষ তোমরা।